আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর উপজেলা দ্বারিয়াপুর বিলের মধ্যে এটা হচ্ছে ঢাবারের এই জায়গাটি, এটা হচ্ছে ঢাবার ব্রিজ। গতকালকের বৃষ্টিতে প্রচণ্ড পানির স্রোত। আমরা কিশোরগঞ্জের হাওর দেখতে যাই, এখনই মনে হচ্ছে এই দিকটা কিশোরগঞ্জের হাওরের মতো হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে সন্ধ্যা হতে হতে দুই পাশে পানি প্রচুর পরিমাণ জমে যাবে, কারণ যে গতিতে যে পরিমাণ পানি নামছে তাতে যেগুলো এই রাস্তার এপার থেকে ওই পারে পার হওয়ার কথা পানিগুলো সে পরিমাণ বের হতে পারছে না। যদি সে পরিমাণ বের হতে পারত তাহলে অনেক ভালো হতো, কিন্তু সে পরিমাণ পানি পার হতে পারছে না। কারণ দেখুন রাস্তা থেকে পানিটা কত কাছে এবং এইদিকে রাস্তা থেকে পানিটা কত নিচে আছে। আবার বিকেলে আসবো আপনাদেরকে এগুলো দেখানোর জন্য। এই রাস্তাটি আমার অনেক প্রিয় একটি রাস্তা। বিগত দিনে আপনারা আমার এই রাস্তার অনেকগুলি ভিডিও দেখেছেন। এই রাস্তাতে চলতে আমার খুব ভালো লাগে, এই বিলের মধ্যেটা আমার খুব ভালো লাগে। আপনাদেরকেও একটু দেখানোর ব্যবস্থা করলাম, কারণ আমার ভালো লাগাটা আপনাদেরকে শেয়ার করছি যাতে আপনাদেরও ভালো লাগে। পানির শব্দ, এরকম শব্দ আমি দেখি নাই, এরকম শব্দ শুনি নাই এর আগে, এরকমভাবে আমি দেখিনি কখনো এভাবে পানি নামতে। দেখেছি কিন্তু এর চেয়ে কম, কিন্তু এবারে দেখছি অনেক স্রোত। গতকালকের বৃষ্টির পানি জমা হয়ে এগুলো আসতেছে। এই পাশে পানি পাশাপাশির জন্য এরকম ছোট ছোট কালভার্ট ব্রিজ আছে, ওই ব্রিজগুলি দিয়ে সেম পরিমাণ নামছে। এইখানে একটা দুইটা আর ছোট ছোট কিছু ম্যানহোলের মতো, ড্রেনের মতো পানি নামার ব্যবস্থা আছে। একটা দুইটা, এখানেই দুইটা আছে পানি নামার। তারপরে খুনের ব্রিজ ওখানে আছে একটা, এইদিকে আছে একটা, এদিকে ছোট ছোট আছে। আমার মনে হয় ছোট ছোট, হ্যাঁ ওই পাশে একটা আছে। তো যে পরিমাণ পানি, হ্যাঁ দাদা,
বাঁধা ধনচে ছেড়ে দিলে।
ও মহাজন বাড়িতে ভয় আছে,
ওখানে যদি খালি বাঁধে একটা করে,
হ্যাঁ একটা খুঁটা পুঁটা বেঁধে দিত খালি, তাহলে তাহলে থেকে যেত। মানুষের মেলাগুলো ধনচা, ওই খুনের ওখানে দেখলাম অনেকগুলো ধনচা।
তো এগুলা হচ্ছে মানুষের ক্ষতি। এই যে এগুলো তার জমিতে কেটে রেখেছিল, ধইঞ্চা বলি আমরা, চুলাতে লকড়ি হিসাবে ব্যবহার করবে বা বিভিন্ন কাজে ব্যবহার করে। এগুলো ভেসে চলে যাচ্ছে। এই জায়গাগুলোতে, এই নিচু জায়গাগুলোতে ধানের জমি ছিল, ধান, এই ধইঞ্চার পাশাপাশি ধান করেছিল। যদিও এই যেগুলো ধইঞ্চা লেগে আছে জমিতে, সেগুলোর ক্ষতি হবে না, কিন্তু যেগুলো কেটে রেখেছে সবগুলো ভেসে স্রোতের টানে সবগুলোই চলে যাবে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আবার বিকেলে দেখাবো কিছু।